ইয়া পাইলে পাইছি তো ওই তো এমপির মাধ্যমে থাকে,
মাধ্যমটা পাইলেন কিভাবে? এমপির মিয়ার মাধ্যমে।
এই হচ্ছে ঘটনা, অন্য কিছুই না।
মানে এটা উপস্থাপন কি এমপির মিয়া নিজেই করছিল না আপনি যা বলছিলেন?
ওইভাবে করছিল না, আমি করিনি, ওইভাবে কিছু না, ওইভাবে করা হয়েছে। আমার কাছে ডকুমেন্ট আছে তো, ডকুমেন্ট আছে, ওই হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছে, তারপর মেসেজের ছবি দিচ্ছে, চ্যাটিং হয়েছে, দেখাইছে, কাজ করেছে, লিয়াইছে, দিছে।
এতক্ষণ ভিডিওতে যাকে দেখলেন ইনি ইউনুস আলী বিদ্যুৎ, যিনি বিগত আওয়ামী লীগের সময়ে ছিলেন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক এমপি মরহুম আব্দুল কুদ্দুস এমপির কন্যা কোহেলি কুদ্দুস মুক্তির প্রিয় মুখ। পাশাপাশি ছিলেন বড়াইগ্রাম পৌরসভার সাবেক মেয়র মাজেদুল বারী নয়নের একনিষ্ঠ একজন কর্মী, যার সুবাদে বিগত সময়ে আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা ভোগ করেছেন তিনি। কিন্তু ৫ তারিখের পর চিত্রটা পুরোই আলাদা। তিনি দাবি করছেন তিনি সারা জীবন বিএনপি করে এসেছেন, আবার বারবার নির্যাতনেরও শিকার হয়েছেন। আওয়ামী লীগের সাবেক এমপি মরহুম আব্দুল কুদ্দুসের মেয়ে কোহেলি কুদ্দুস মুক্তির সঙ্গে তার নিয়মিত হতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ, নিতেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাহলে কিভাবে তিনি এই ১৭ বছর আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হলেন, এটা আমাদের বোধগম্য নয়। বর্তমানে বিএনপি দাবি করা এই ইউনুস আলী বিদ্যুতের কিছু ছবি আপনাদের মাঝে তুলে ধরছি, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন তিনি আসলেই বিএনপি নাকি আওয়ামী লীগ। ছবিটি ভালো করে দেখলে বুঝতে পারবেন বড়াইগ্রাম পৌরসভার সাবেক মেয়র মাজেদুল বারী নয়নের নির্বাচনী প্রচারণায় সম্মুখ সারিতে নৌকার পক্ষে ভোট চেয়ে বেড়াচ্ছেন এই ইউনুস আলী বিদ্যুৎ। আবার নির্বাচনী প্রচারণার সভাতেও দেখা গেছে তাকে সম্মুখ সারিতে বসে নির্বাচনী সভা পরিচালনা করতে। তাহলে কতটা সুবিধা ভোগ করলে এই ইউনুস আলী বিদ্যুৎ আওয়ামী লীগের নির্বাচনে সক্রিয় ভূমিকা পালন করতে পারে তা আপনাদের বুঝতে আর বাকি থাকার কথা না।